খালি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, খালি পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ। বরিশাল বরিশাল।
আমি মিরপুর মঙ্গলবারের হাটে চলে এসেছি। আমি এখানে দেখাচ্ছি যে তরমুজের হাট, বিশাল হাট। এই তরমুজের হাট যে এখানে এত বড় হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর তরমুজ, প্রচুর তরমুজ, বিভিন্ন জায়গা থেকে এখানে তরমুজ নিয়ে এসেছে ব্যবসায়িকরা, এখানে তরমুজ বিক্রয় করছে। তরমুজের কালার কিন্তু সেই কালার। আর এখানে যে এত পরিমাণ তরমুজ, এই তরমুজগুলোর কিন্তু মানে খুবই সস্তায় বিক্রয় করছে। আপনারা ইতিমধ্যে কিন্তু প্রথম চান্সে কিন্তু কথা শুনে বুঝতে পেরেছেন। এখানে এত পরিমাণ দোকান বসেছে যে তরমুজের এই মঙ্গলবারের হাটে, আমাদের কুষ্টিয়ার অন্তর্গত মিরপুর ঐতিহাসিক মঙ্গলবারের হাটে এই তরমুজের হাট বিশাল হাট। এত পরিমাণ তরমুজ এই হাটে উঠেছে, এরা কেজিতে বিক্রয় করছে। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য যে এরা হচ্ছে কেজিতেই কিন্তু বিক্রয় করছে পঁয়ত্রিশ টাকা কেজি। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। এই যে এটা হচ্ছে মঙ্গলবারের হাট। দেখুন যে এই মঙ্গলবারের হাটে এই হরান থেকে নেবেই কিন্তু এই তরমুজের হাটটা কিন্তু আপনারা পাবেন। আমিও কিন্তু একটা তরমুজ কিনেছি। তরমুজ কিন্তু খুবই স্বাদের তরমুজ, একদম লাল টকটক তরমুজ। আপনারা কেউ যদি এক তরমুজ কিনতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের মঙ্গলবারের হাটে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কি বড় বড় তরমুজ, এক একটার ওজন হচ্ছে ছয় কেজি, আট কেজি, দশ কেজি, বারো কেজি, মানে বিভিন্ন ধরনের সাইজের তরমুজ কিন্তু এখানে বিক্রয় করছে। প্রচুর পরিমাণ ভিড়। দেখেন যে ব্যবসায়িকরা আনন্দ সহকারে ব্যবসা করছে, মানুষজনের ভিড়, বেকায়দা ভিড়, এত পরিমাণ ভিড় যা বলার মতন কথা না। এরা কিন্তু পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রয় করছে যতগুলো দোকান। হ্যাঁ, ছোট ছোট সাইজগুলোর তরমুজের কিন্তু দাম এরা কিন্তু কমে কমে বিক্রয় করছে। কম বলতে তাও তিরিশ টাকা এরকম হবে, তিরিশ টাকা কেজি। কিন্তু বড় বড় সাইজ যেগুলো আট কেজি, দশ কেজি, বারো কেজি, এই ধরনের তরমুজগুলো কিন্তু বিক্রয় করছে পঁয়ত্রিশ টাকা কেজি। বড় সাইজের তরমুজ কিনতে গেলে পরে দুইশো থেকে তিনশো টাকা এরকম দাম পড়ে যাবে, যেহেতু পঁয়ত্রিশ টাকা কেজিতে বিক্রয় করছে। পার পিস হিসেবে বিক্রয় করছে না এরা, যাই হোক কেউ কেউ পার পিসে বিক্রয় করছে, কিন্তু সেগুলো ভালো হচ্ছে না আর কি। কিন্তু এই তরমুজগুলো বিশাল বিশাল তরমুজ, এই তরমুজগুলোর দাম কিন্তু খুবই কম দাম হিসেবেই ধরা যায়, যেহেতু একটি তরমুজ তিন থেকে চার কেজি ওজনের যে তরমুজগুলো, সেই তরমুজগুলোর দাম যেহেতু তিরিশ টাকা কেজি, আর বড় সাইজগুলো পঁয়ত্রিশ টাকা কেজি। পঁয়ত্রিশ টাকা কেজিরগুলো আপনারা চাইলে কিনতে পারেন।
যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পারলেন যে তরমুজের হাট আমাদের মিরপুরে তরমুজের হাট বিশাল হাট। এই হাটে আপনিও চাইলে আসতে পারেন, কম দামে সস্তায় তরমুজ কিনতে চাইলে চলে আসতে পারেন। আমি গিয়েছিলাম ওখানে এই হাট ঘুরতে, হাটে থেকে একটি তরমুজ আমি নিজেও একটি কিনেছি। আমি বলে বোঝাতে পারবো না এই হাটে যে এত পরিমাণ ভিড়, তরমুজের হাটে প্রচুর ভিড়, ভিড় বেঁধে গেছে তরমুজ কেনার জন্য। মানুষজন মনে হচ্ছে হুমসি খেয়ে যাচ্ছে যে এই তরমুজ কেনার জন্য।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ খালি পঁয়ত্রিশ খালি পঁয়ত্রিশ।
তো প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন তরমুজের হাট।